আমাদের মতো নিম্ন মধ্যবিত্তের কখন পড়ে মাথায় হাত। এবার দেখুন, প্রথমে এই পাখাটা, পাখাটাকে কখন থেকে চালাবার চেষ্টা করছি, কখন থেকে মানে শুধু গো গো ভেতর থেকে শব্দ হচ্ছে, কিন্তু পাখাটা ঘুরছে না। তারপরে দেখুন এই যে ঘরে লাইট তো জ্বলছে কিন্তু ঘর আলো হচ্ছে না। এই যে আমার জলের মিটারের বক্সটা, এখান দিয়ে ধোঁয়া উড়ে আগুন ধরে গেল ভেতর দিয়ে, জল উঠাতে পারছি না সব বলে। এই যে বোর্ডটা দেখুন, মাত্র কালকে সারিয়েছি, এই বোর্ডটার এই জ্যাকটা এটা পুড়ে গেছে, দেখছি এটা পুরনো আর জ্যাকটা দেখুন নতুন। আর এবার টিভিটা, টিভিরও ওই জ্যাকটা ছিল, এই টিভিটা চলতে চলতে দপদপ করতে করতে টিভিটাও বন্ধ হয়ে যাচ্ছে, টিভিটাও দেখতে পাচ্ছি না। এগুলো কিন্তু একেবারে পরপর তিন দিনের মধ্যে টিভিটাই চলছে, দিয়ে টিভিটা বন্ধ হয়ে যাচ্ছে, টিভিতে আর কোনো কিছু হচ্ছে না, আর টিভিও দেখা হচ্ছে না। তারপরে যতবার চালাই ততবারই একই কেস। এই যে আমার এই ফোনের চার্জারটার এই দশা। আর এই যে দেখুন মিক্সচারের বাটি দুটো, বাটি দুটো পাল্টে এনেছি, একশো কুড়ি টাকা করে দুটো বাটি পাল্টে এনেছি, এই যে নতুন। আর এইবার এই মিক্সচারের ঝোল পড়ে পুরো মেশিনটাই পুড়ে গেছে। আমি যে কোনটা যেদিকে হাত দিচ্ছি, আমার যে কী করে যে আমার এই তিনটে দিন এত খারাপ যাচ্ছে, আমি মাথাতে কিছুই আসছে না। এবার পাখাটাকে খুলে বার করে নিয়েছি, খুলে চেষ্টা করছি যদি ঠিক করতে পারি। আমি নিজে নিজে ওস্তাদি করছি পয়সা বাঁচানোর জন্য, কিন্তু মনে হয় ডাক্তারখানা নিতেই হবে। আপনাদের কারো কি হয় এরকম একসাথে?